দীর্ঘ বছর পর উদয়পুর শহরের বেশ কিছু জায়গায় নির্মাণ কাজ চালাচ্ছে পূর্ত দপ্তর। এতে আমজনতা খুব খুশি। এদিকে নির্মাণ কাজে বাধা সৃষ্টি করছে এক শ্রেণীর লোকেরা। কাজে বাধা সৃষ্টি করে চলেছে প্রতিনিয়ত। উদয়পুর central road, new town road, বাটা গল্লি ও জওহর রোডের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। এতে কয়েকদিন ধরে কিছু লোক কাজে বাধা সৃষ্টি করে চলছে এবং মিথ্যা অভিযোগ এনে কাজ বন্ধ করে দেবার জন্য চেষ্টা চালাচ্ছে। এক সাক্ষাৎকারে উদয়পুর পূর্ত দপ্তরের ডিভিশন নাম্বার 2-র এসডিও রাজীব সাহা বলেন, কোনো অবস্থাতেই সরকারি কাজে বাধা বরদাস্ত করা হবে না। সরকারি নিয়ম অনুযায়ী যা যা স্পেসিফিকেশন আছে সেইভাবে কাজ চলছে। গত দুদিন ধরে উদয়পুর নিউ টাউন রোডে কিছু লোক মিথ্যা অভিযোগ এনে ঠিকাদারকে কাজ করতে বাধা সৃষ্টি করছে। এক্ষেত্রে দপ্তরের উপর মহলে নজরে বিষয়টি যাওয়া মাত্র কাজ পুরোদমে চলছে, প্রায় শেষের পথে।
হ্যাঁ, আমাদের আন্ডারে উদয়পুরে অনেকগুলি রাস্তাতে কাজ চলছে এখন। বর্তমানে new town road, central road, Jawahar road এবং বাটাগলির কাজ চলছে। বাটাগলির কাজটা পেভার ব্লক দিয়ে কিছুদিনের মধ্যে হবে, আর বাকি কাজটা কমপ্লিট হয়ে গেছে। তবে এর মধ্যে গত শনি রবিবার আমাদের বন্ধ ছিল, ওই সময়ে কিছু লোক কাজে বাধার সৃষ্টি করছিল। এই ব্যাপারে আমাদের হায়ার অথরিটি নিশ্চয়ই জানবে। তো আমাদের হায়ার অথরিটি নিশ্চয়ই জানবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, কিন্তু কাজে বাধা সৃষ্টি করার পরেও আমরা as per specification কাজ করেছি এবং কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
কাজটা কোথায় বাধা দিয়েছিল?
এটা নিউ টাউন রোডের হোম টাউনের কাছাকাছি কোনো একটা জায়গাতে বাধা সৃষ্টি করা হয়েছিল।